কাজী নজরুল ইউনিভার্সিটিতে ইয়ং প্রফেশনাল পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কাজী নজরুল ইউনিভার্সিটি, এটা হচ্ছে নজরুল রোড, কল্লা বাইপাস মোড়, পোস্ট কাল্লা, আসানসোল, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলে আমাদের এই ইউনিভার্সিটি। নোটিফিকেশন পাবলিশড হয়েছে 27/5/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে advertisement for post 1 young professional, 2 purely contractual বেসিসে নেওয়া হচ্ছে NASF প্রজেক্টের আন্ডারে। যারা এটা আবেদন করতে চান, আবেদন এটা অবশ্যই এটা করতে পারেন ইয়ং প্রফেশন পদের জন্য। আমরা আজকে দেখে নেব কী কী পোস্টে এখানে নেওয়া হচ্ছে। এবার আমরা দেখো টাইটেল অফ প্রজেক্ট, এখানে দেওয়া হয়েছে expanding bring window IMC for year round seed ability, funding agency National Agriculture Science Fund, National Council Agriculture Research, ICAR, Ministry of Government of ইন্ডিয়ার মাধ্যমে এটা নেওয়া হচ্ছে। প্রজেক্ট কোড এখানে মেনশন আছে। কর্পোরেট সেন্টার প্রিন্সিপাল ইনভেস্টিগেটর এখানে মেনশন করা হয়েছে। Number of position available junior research fellow JRF 1। এখানে স্যালারি বলা হয়েছে, এখানে 42,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 3 বছরের টেম্পোরারি বেসিসে, রিনিউয়েবল বেসিসে আপনাদের এটা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর রিনিউয়েবল হবে, কিন্তু প্রথমে 3 বছরের জন্য আপনাদের এটা কাজে আপনাদের নেওয়া হবে। এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে MSc যারা করেছেন তারা আবেদন করতে পারেন, বা যারা life science, biotechnology, zoology, animal science, animal biology তে মিনিমাম 55.5% মার্কস নিয়ে যারা যারা গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করেছেন বা MSc degree, sorry MSc master degree complete করেছেন, তারা এটা আবেদন করতে পারেন। মিনিমাম CGPA 6.0 আপনাদের হতে হবে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে আপনাদের এখানে 21 থেকে 45 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আর ST SC অবশ্যই গভর্নমেন্ট রুলস হিসাবে বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। আবেদন করবার জন্য এখানে বলা হয়েছে 7 days from the date of advertisement, যেদিন অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে সেখান থেকে 7 দিন সময় পাবেন। এই মেলটি যে দেওয়া হয়েছে এই মেলের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার পরে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু আপনাদের মেলে ইন্টারভিউয়ের যে চিঠি সেটা আপনাদের মেলে পাঠানো হবে। এবার কীভাবে আবেদন করবেন, আপনারা একটা অবশ্যই যারা এখানে দেওয়া হয়েছে ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট আছেন একটা কারিকুলাম ভিটা মানে CV তৈরি করবেন, তার সাথে আপনাদের রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। সেই সমস্ত জিনিস অ্যাটাচ করে আপনারা যারা যারা নেট সেট গেট সার্টিফিকেট আছে সেগুলো দিতে পারেন, সেগুলো অ্যাটাচ করে ফর্মের সাথে সেটা আপনারা এই যে উপরে অ্যাড্রেসটি অ্যাড্রেসে বাই পোস্টে বা মেলের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।